আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আযীম ওয়া নুসাল্লি আলা কায়েদিল মুসলিমিন সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা সালাওয়াতুল্লাহি ওয়া আযকা সালামি আলাইক। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Jagoron tv twenty four এর পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান উত্তরা মডেল মাদ্রাসা নিবেদিত দীপ্তিময় কুরআন season two, sponsor by Fuchs Bangladesh, sponsor by Bright Power Tech Limited, Usrat Lace and Tape, by Design Limited, Srishti Seba Foundation, Misbah Ummah Model Madrasa, Amjad Husnara Technical Training Institute এবং এই চমৎকার কোরআনের প্রোগ্রামের আয়োজনে রয়েছেন মারকাজুল হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশ। তো দর্শক, আমরা চমৎকার তেলাওয়াত উপভোগ করছিলাম সেই পহেলা রমাদান থেকে আজ এগারোতম রমাদান পর্যন্ত। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা পরিচিত হব আজকের এই পর্বে যারা ধন্য করেছেন অতিথি প্যানেল এবং বিচারক প্যানেল, তাদের সাথে একটু পরিচিত হব। প্রথমে পরিচিত হব আজকের এই পর্বে সম্মানিত প্রধান বিচারক হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন, যার অক্লান্ত পরিশ্রমে মারকাজুল হুফাজ ফাউন্ডেশন ভালো একটি দিকে অগ্রসর হচ্ছে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী এটা আরো অনেক বড় হবে, হাজার হাজার মানুষের মাঝে পৌঁছে যাবে এই মারকাজুল হুফাজ ফাউন্ডেশন। হাফেজ কারি মাওলানা সাইদ আহমদ আজমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সম্মানিত বিচারক হিসেবে আরো যিনি রয়েছেন, যিনি আল মুসলিম ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা মুসলিম উদ্দিন হুজাইফা সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই পর্বে বিচারক হিসেবে আরো যিনি রয়েছেন মিসবাহুল উম্মাহ মডেল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল হাফেজ কারি মাওলানা জাহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা চলে যাচ্ছি অতিথি প্যানেলে, যে সকল অতিথিদের মাধ্যমে আজ আমরা আপনাদের মাঝে এই quran tilawat প্রতিযোগিতা তুলে ধরতে পেরেছি। আমরা কৃতজ্ঞ সে সকল মানুষের যারা আমাদের পিছনে থেকে আমাদেরকে বট বৃক্ষের মতো ছায়া দিয়েছেন। সে সকল মানুষের মাঝে আমাদের মঞ্চে আজ কিছু মানুষ উপস্থিত হয়েছেন যাদের কথা না বললেই নয়। এ পর্যায়ে পরিচিত হচ্ছি অতিথি প্যানেলে। আজকের অতিথি প্যানেলে যিনি প্রধান অতিথি হিসেবে রয়েছেন ফুক্স বাংলাদেশের ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড সিইও জনাব বজলুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মারকাজুল হুফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি এবং আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে আরো রয়েছেন ব্রাইট পাওয়ার টেক লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর, যিনি কোরআন প্রেমী একজন মানুষ, সবসময় আমাদের এই ফাউন্ডেশনের সাথে ছিলেন, গত বছরও ছিলেন, এই বছর আমাদের সাথে রয়েছেন। আশাবাদী আমরা আমাদের নেক্সট ফিউচার আমরা আমাদের এই অতিথিকে আমাদের পাশে পাবো, জনাব শফিউল আলম উজ্জ্বল।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অতিথি প্যানেলে আরো একজন অতিথি রয়েছেন, আইএস ইসলামিক এডুকেশন সোসাইটির ক্যাম্পাস কর্মকর্তা জনাব মোস্তফা আসাদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের মাঝে তেলাওয়াত নিয়ে মঞ্চে আসছেন মারকাজুল মাদিনা ডেমরার শিক্ষার্থী মানিকগঞ্জের বন্ধু আবু সাইম। প্রথমেই মঞ্চে আসছে মানিকগঞ্জের বন্ধু আবু সাইম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামিনহুম মান আমানা বিহি ওয়া মিনহুম মান সাদ্দা আনহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামিনহুম মান আমানা বিহি ওয়া মিনহুম মান সাদ্দা আনহু ওয়া কাফা বিজাহান্নামা সাঈরা। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাযিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাত সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা লাহুম ফিহা আজওয়াজুন মুতাহহারাতুন ওয়া নুদখিলুহুম যিল্লান যালিলা। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. صدق الله العظيم.
প্রিয় দর্শক, চমৎকার তেলাওয়াত শুনছিলাম এই ছোট্ট বন্ধুর কাছ থেকে। ইফতারের এই পূর্ব মুহূর্তে চমৎকার তেলাওয়াত পরিবেশন করছিলেন এই ছোট্ট বন্ধু। এই তেলাওয়াতটি কেমন লেগেছে মূল্যায়ন করার জন্য চলে যাচ্ছি বিচারক প্যানেলে। সম্মানিত প্রধান বিচারক হাফেজ কারি সাইদ আহমদ আজমি।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তেলাওয়াত তাজবিদ ভিত্তিক আরেকটু, হ্যাঁ, অক্ফগুলোকে আর একটু খেয়াল করা। ইনশাআল্লাহ তোমার জন্য দোয়া রইলো, আগামী দিন ইনশাআল্লাহ আরো বেশি ভালো করবে, সেই জন্য খুব বেশি মনোযোগী হয়ে চেষ্টা করবে ইনশাআল্লাহ।
অসংখ্য মোবারকবাদ সম্মানিত প্রধান বিচারক। চলে যাচ্ছি অতিথি প্যানেলে। আজকের এই পর্বের সম্মানিত প্রধান অতিথি ফুকস বাংলাদেশের ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড সিইও জনাব বজলুর রহমান সাহেব।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার খুব ভালো লেগেছে এবং আমি আশা করব এ আরো অনেক বড় হবে এবং কোরআনের সাথে থাকবে, একদিন ইসলামের খেদমতগার এবং দায়ী হিসাবে কাজ করবে।
জি, অসংখ্য মোবারকবাদ সম্মানিত প্রধান অতিথি। জি ছোট বন্ধু, তোমার জন্য শুভকামনা রইল। দেখা যাক পরবর্তী প্রতিযোগীরা কতটুকু যেতে পারে, কে কাকে পিছনে ফেলতে পারে। তোমার জন্য শুভকামনা রইল।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, চমৎকার তেলাওয়াত শুনছিলাম। প্রিয় দর্শক, আমরা উপভোগ করছিলাম উত্তরা মডেল মাদ্রাসা নিবেদিত দীপ্তিময় কুরআন season two sponsor by Fuchs Bangladesh এর সৌজন্যে। খুঁজে খুঁজে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার প্রতিযোগীকে পিছনে ফেলে আমরা মাত্র নিয়ে এসেছিলাম চুরাশি জন। বিদায় নিতে নিতে আমাদের অল্প কিছুজন রয়েছে। এই রাউন্ডটি এমন একটি রাউন্ড যেখান থেকে যাবে পরবর্তী রাউন্ডে মাত্র একজন প্রতিযোগী বন্ধু, দুই গ্রুপ থেকে দুজন প্রতিযোগী বন্ধু। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগীর কাছে। এ পর্যায়ে মঞ্চে আসছে সিরাজগঞ্জের বন্ধু দারুল আবরার হিফজুল কোরআন মাদ্রাসার শিক্ষার্থী একরামুল হক খান।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فغلبوا هنالك وانقلبوا صاغرين।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
فغلبوا هنالك وانقلبوا صاغرين. وألقي السحرة ساجدين. قالوا آمنا برب العالمين رب موسى وهارون. قال فرعون آمنتم به قبل أن آذن لكم إن هذا لمكر مكرتموه في المدينة لتخرجوا منها أهلها فسوف تعلمون. لأقطعن أيديكم وأرجلكم من خلاف ثم لأصلبنكم أجمعين. قالوا إنا إلى ربنا منقلبون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত শুনছিলাম। যে পারফরমেন্স করেছে, দেখা যাক বিচারকদের মন কতটুকু জয় করতে পেরেছে। চলে যাচ্ছি সম্মানিত বিচারক হাফেজ কারি মুসলিম উদ্দিন হুজাইফা সাহেব।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো করেছে। রমজানের যে আমরা রোজা রেখেছি, সারাদিনের ক্লান্তটা আমাদের এই তেলাওয়াতের মাধ্যমে ক্লান্তটা দূর করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে আমরা বলতে চাই, ছোট্ট বন্ধু, তেলাওয়াতের অক্ষগুলো আরেকটু ভালো করতে হবে। দোয়া করি ইনশাল্লাহ সামনের দিনগুলোর জন্য আরও ভালো চলে।
জি, অসংখ্য মোবারকবাদ সম্মানিত বিচারক। চলে যাচ্ছি অতিথি বাংলা সম্মানিত অতিথি জনাব শফিউল আলম উজ্জ্বল সাহেব।
মাশাআল্লাহ, খুবই প্রাণবন্ত তেলাওয়াত। তোমার জন্য শুভকামনা রইল এবং সামনে আরো ভালো করবে ইনশাআল্লাহ, এই দোয়াই রইল।
অসংখ্য মোবারকবাদ সম্মানিত অতিথি। জি প্রিয় বন্ধু, ছোট্ট বন্ধু, তোমার জন্য শুভকামনা রইল, তুমি অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চমৎকার তেলাওয়াত শুনছিলাম। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগীর কাছে। দ্বিতীয় গ্রুপের প্রথম প্রতিযোগী হিসেবে মঞ্চে আসছে আব্দুল্লাহ সরকার, তাহফিজুল কোরআন মাদ্রাসা, বগুড়া। বগুড়া থেকে এসেছে। দেখা যাক আমাদের মঞ্চকে কতটুকু জয় করতে পারে।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وهو الذي كف أيديهم عنكم وأيديكم عنهم ببطن مكة।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الذي كف أيديهم عنكم وأيديكم عنهم ببطن مكة من بعد أن أظفركم عليهم وكان الله بما تعملون بصيرا. هم الذين كفروا وصدوكم عن المسجد الحرام والهدي معكوفا أن يبلغ محله ولولا رجال مؤمنون ونساء مؤمنات لم تعلموهم لم تعلموهم أن تطؤوهم فتصيبكم منهم معرة بغير علم ليدخل الله في رحمته من يشاء. لو تزيلوا لعذبنا الذين كفروا منهم عذابا أليما. إذ جعل الذين كفروا في قلوبهم الحمية حمية الجاهلية فأنزل الله فأنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وألزمهم لهم وعلى المؤمنين وألزمهم كلمة التقوى وكانوا أحق بها وأهلها وكان الله بكل شيء عليما. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত পরিবেশন করছিলেন। চলে যাচ্ছি সম্মানিত বিচারক হাফেজ কারি জাহিদুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, চমৎকার তেলাওয়াত ছিল। তবে কিছু কথা না বললেই নয়, হরফের সিফাতগুলো কোরআন সুন্দর করে পড়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো সিফাতগুলোকে আরো সুন্দর করে চর্চা করবে।
জি, অসংখ্য মোবারকবাদ সম্মানিত বিচারক। চলে যাচ্ছি অতিথি প্যানেলে। সম্মানিত অতিথি আইইএস ইসলামিক এডুকেশন সোসাইটির ক্যাম্পাস কর্মকর্তা জনাব মোস্তফা আসাদ সাহেব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ লেগেছে। আল্লাহ তোমাকে আরো ভালো করুক, আরো এগিয়ে দিক, এই শুভকামনা থাকলো।
জি ছোট বন্ধু, তোমাদের শুভকামনা রইল।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, মুগ্ধ হচ্ছিলাম, যত পর্ব সামনের দিকে যাচ্ছে তত মুগ্ধতা বাড়ছে, কারণ তাদের তেলাওয়াত তো বাছাইকৃত তেলাওয়াত। দেখা যাক কে হয় আমাদের এই মারকাজুল হুফাজ ফাউন্ডেশনের চ্যাম্পিয়ন অফ the year, কে যাচ্ছে ওমরায়, এবং যারা এই ব্যবস্থা করেছেন আল্লাহ তাআলা এর মাধ্যমে তাকে যা যা এবং তার ব্যবসা বাণিজ্য অনেক উজ্জ্বল করুক, ভালো কিছু সাফল্য নিয়ে আসুক। যে প্রিয় দর্শক, সর্বশেষ প্রতিযোগী হিসেবে মঞ্চে আসছে বগুড়ার বন্ধু সাদিকুর রহমান, তাহফিজুল কোরআন মাদ্রাসার শিক্ষার্থী সাদিকুর রহমান।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي خلقكم فمنكم كافر ومنكم مؤمن والله بما تعملون بصير. خلق
السماوات والأرض بالحق وصوركم فأحسن صوركم وإليه المصير. يعلم ما في السماوات والأرض ويعلم ما تسرون وما تعلنون والله عليم بذات الصدور. ألم يأتكم نبأ الذين كفروا من قبل فذاقوا وبال أمرهم ولهم عذاب أليم. ذلك بأنه كانت تأتيهم رسلهم بالبينات فقالوا فقالوا أبشر يهدوننا فكفروا وتولوا واستغنى الله والله غني حميد. صدق الله مولانا العظيم.
চমৎকার তেলাওয়াত, ছোট্ট বন্ধু কিন্তু কত সুন্দর তেলাওয়াত করেছে। চলে যাচ্ছি বিচারক প্যানেলে, সম্মানিত প্রধান বিচারক হাফেজ কারি সাইদ আহমদ আজমি।
বিসমিল্লাহি মাশাআল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি বুকরাতা ওয়া আসীলা। সত্যিই বাকরুদ্ধ হয়ে গেলাম। এই ছোট্ট বন্ধুর যে তেলাওয়াত, তেলাওয়াতের আওয়াজটা, একটা আওয়াজ এক পাল্লায় দিলে আরেক পাল্লায় ওকে দিলে মনে হয় তার চেয়ে অনেক গুণ তার আওয়াজটা পাল্লা বাড়ি হয়ে যাবে, আমার কাছে এরকম মনে হয়েছে। অসাধারণ তেলাওয়াত করেছে, অনেক অনেক দোয়া রইল এবং পরবর্তী রাউন্ডের জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নেবে ইনশাআল্লাহ তাআলা।
জি, অসংখ্য মোবারকবাদ। হ্যাঁ, চলে যাচ্ছি অতিথি প্যানেলে, সম্মানিত প্রধান অতিথি জনাব বজলুর রহমান সাহেব।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ আমাকে এখানে এনেছেন। আর এরকম তেলাওয়াত এত ছোট একটা বাচ্চার কাছ থেকে প্রত্যয় এবং কনফিডেন্সটা খুব ভালো ছিল এবং আমার পূর্ণ বিশ্বাস আল্লাহ অনেক উপরে নিয়ে যাবেন এবং তুমি লেগে থাকো কোরআনের সাথে, কোরআনকে ছাড়বে না কখনো।
জি, অসংখ্য মোবারকবাদ সম্মানিত প্রধান অতিথি। জি প্রিয় দর্শক, আমরা আজ শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে ফলাফল ঘোষণার পালা। তারপরে আমরা ডেকে নিচ্ছি সকল প্রতিযোগী বন্ধুকে। সময় দর্শক, চমৎকার তেলাওয়াত শুনছিলাম, সকলেই চমৎকার তেলাওয়াত করেছে। বিচারক দীর্ঘক্ষণ সময় নিয়েছে কাকে বাদ দিবে। সময় দর্শক, চমৎকার তেলাওয়াত শুনছিলাম, ফলাফল চলে এসেছে। বিদায় তো অবশ্যই নিতে হবে। বিদায় যদি না নেয় বা আমরা বিদায় না দিই তাহলে তো আমরা চ্যাম্পিয়ন খুঁজে বের করতে পারবো না। তাই প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী আমাদের কাছ থেকে বিদায় নেবে আজ দুইজন প্রতিযোগী বন্ধু, পরবর্তী রাউন্ডে যাবে দুইজন প্রতিযোগী বন্ধু। আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছে প্রথম গ্রুপ থেকে আবু সাইম। তার নিয়ম অনুযায়ী বিদায় নিচ্ছে একরামুল হক খান। তার জন্য রয়েছে মারকাজুল হুফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে নগদ দুই হাজার টাকা। এবং তৃতীয় গ্রুপ থেকে পরবর্তী রাউন্ডে যাচ্ছে সাদিকুর রহমান। বিদায় থেকে আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে আব্দুল্লাহ সরকার। প্রদর্শক, এবারে চলে যাচ্ছি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। আজকের পর্ব থেকে যারা বিদায় নিবে তাদের হাতে ক্রেস্ট এবং সম্মাননা তুলে দিবেন আজকের পর্বের সম্মানিত অতিথি এবং বিচারক দ্বয়। এ পর্যায়ে অতিথি প্যানেলকে বিনীত অনুরোধ জানাচ্ছি স্টেজে এসে আমাদের ছোট্ট বন্ধুদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।